আসসালামু আলাইকুম, The Valley Bangladesh থেকে মোহাম্মদ আলামিন বলছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো the valley নিয়ে। এটি Amin Mohammad Group-এর একটি প্রিমিয়াম ল্যান্ড প্রজেক্ট। ভিডিওতে জানবো প্রজেক্ট লোকেশন, কী ধরনের প্লট আছে, কিভাবে ক্রয় করা যায় এবং কেন এটি একটি লাভজনক বিনিয়োগ। The Valley অবস্থিত ঢাকা-মাওয়া রোড সংলগ্ন নিমতলা রেল স্টেশনের পরে, অর্থাৎ এক্সপ্রেসওয়ের পাশেই। যেভাবে ঢাকা থেকে পৌঁছানো যায়, যাত্রাবাড়ী থেকে এভারগ্রীন বা সিরাজদিখান পরিবহন বাসে সহজেই যাওয়া যায়। এছাড়াও গুলিস্তান থেকে মাওয়া রোডের যে কোনো বাসে যেতে পারবেন। মোটামুটি 20 থেকে 30 মিনিটেই আমাদের The Valley Bangladesh এ পৌঁছানো সম্ভব। প্রকল্পে রয়েছে তিন ধরনের সুযোগ। রেডি প্লট, যেগুলো এখনই বাড়ি করার জন্য প্রস্তুত। অনগোয়িং প্লট, বিনিয়োগের জন্য উপযুক্ত। duplex, এখনই থাকার জন্য। প্রজেক্টে সুবিধা: 40% কমন স্পেস, অর্থাৎ মাঠ, পার্ক এবং রাস্তার জন্য বরাদ্দ, যার কারণে আপনার প্লট থেকে কোনো জমি ছাড়তে হবে না। 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা, বিদ্যুৎ ও পানি সাপ্লাই। উল্লেখ্য, প্রকল্পে এখন ৩টি পরিবার বসবাস করছে। প্লট ক্রয়ের প্রক্রিয়া খুব সহজ। রেডি প্লট এককালীন পেমেন্টে ক্রয় করা যায় এবং সাথে সাথে রেজিস্ট্রেশন এবং হ্যান্ডওভার। অনগোয়িং প্লট কিস্তিতে নেওয়া যায়, ইনভেস্টমেন্টের জন্য সুবিধাজনক। The Valley কেন লাভজনক? মাওয়া রোড ভবিষ্যতে ঢাকা শহরের সাথে সংযোগ বৃদ্ধির কারণে জমির মূল্য বৃদ্ধি পাবে। যেমন খুব শীঘ্রই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প যুক্ত হচ্ছে মাওয়া রোডের সাথে, অর্থাৎ এয়ারপোর্ট, পূর্বাচল, বসুন্ধরা, বারিধারা, উত্তরা হয়ে যাবে অতি নিকটে। এছাড়াও মতিঝিল, পল্টন, গুলিস্তান পৌঁছানো যায় মাত্র 20 থেকে 25 মিনিটে।
প্রিমিয়াম লোকেশন এবং পরিকল্পিত পরিবেশের কারণে দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন আসবে। এখনই প্লট কেনা মানে ভবিষ্যতে মূল্য বৃদ্ধি উপভোগ করা। আপনিও সরাসরি the valley visit করতে পারেন। আসুন, নিজের চোখে দেখুন প্রকল্পটি, প্লট বেছে নিন এবং বিনিয়োগের সম্ভাবনা যাচাই করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন কোন বিষয়ে আরও ভিডিও চাই।